Hello guys, welcome back to my channel. আশা করি সবাইকে ভালো আছে, আমি খুব আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। তো দেখো, আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি, একদম নিরামিষ দুর্দান্ত স্বাদের সয়াবিন আলুর তরকারি। তো প্রথমে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, উনানে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে, এই সময় সয়াবিন আর আলুটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম আর আলুটা হালকাভাবে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো সব কিছু ওর মধ্যে দিয়ে দিয়ে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর প্লিজ তোমাদের খুবই সাপোর্টের দরকার, খুব সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটা আমি এগিয়ে নিয়ে যেতে পারি। দেখো সয়াবিন আলুটা ভাজা হয়ে গেছে, তারপর কড়াইটা পরিষ্কার করে তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর যেহেতু নিরামিষ বানাবো সেই জন্য আদা জিরে পেস্ট আর কাঁচা লঙ্কার পেস্ট ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর দিয়ে দিচ্ছি ওর মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো। যেহেতু জিরেটা পেস্ট করে রেখেছিলাম সেহেতু জিরে গুঁড়োটা দিইনি, দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আর লবণটা চেক করে দেবো শেষে, এখন অল্প অল্প দিয়ে দিচ্ছি। আর যতটা পরিমাণ তরকারি বানাবেন তো এরকম পরিমাণ মতো লবণটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে থাকি, মশলাটা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে এলে তারপরে সয়াবিন আলুটা দেবো। মশলাটা যাতে ধরে না যায় সেই জন্য সামান্য পরিমাণ জল দিয়েছি, মশলাটা একটু ফুটে যাক, কারণ মশলাটা বেশ ভালোভাবে কষানো না হলে মশলা কাঁচা গন্ধ থেকে যাবে। মশলা কষানো হয়ে গেছে, ওর মধ্যে ভেজে রাখা আলু আর সয়াবিন দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেবো যাতে সয়াবিন আর আলুর সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। তো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়া যাক। এরকম নিরামিষ দিনে এক একদিন সয়াবিন আলুর তরকারি এরকমভাবে বানিয়ে নেওয়া যেতে পারে। আর এইভাবে যদি বানান মাছ মাংস তো কিছুই লাগবে না। তো চলুন এরপর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ওর মধ্যে যতটা পরিমাণ ঝোল বানাবো ততটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি তরকারি মাপ অনুযায়ী। তো দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ফুটে যাক, তারপর নামানোর সময় কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে একদম পরিবেশন করে নেবো দুর্দান্ত স্বাদের সয়াবিন আলুর নিরামিষ তরকারি। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজকের মতো এটুকুই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। চলো টাটা।